নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি আমি অনেকটাই সকাল থেকে শুরু করলাম। আপনারা তো অনেকেই জানেন যে এখন আমি ট্রেনে জার্নি করছি, আর ট্রেনে জার্নির এখন আমার একেবারে প্রায় শেষ মুহূর্ত। আমি দেশে পৌঁছেই গেলাম। সরি, অনেকে হয়তো ভাবেন আমরা দেশে বলি, অ্যাকচুয়ালি এটা ভুল, কেননা গ্রামের বাড়ি। তো প্রায় মোটামুটি ট্রেন থেকে নামার সময় আমার হয়ে গেছে। এই দুটো দিন কিভাবে যে ট্রেনের মধ্যে গল্প করতে করতে আর শুয়ে বসে কেটে গেল বুঝতেই পারলাম না। আর যেহেতু নামার সময় হয়ে গেছে, তাই ঘুম কি আর ধরে? টাটানগরী পার হওয়ার পর থেকেই মনটা যেন ভীষণ ব্যাকুল হয়ে ওঠে। সেই জন্য অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। এখন 5টা বাজে, আর সূর্যি মামা ওই দূরে দেখুন শালবনির ভেতর থেকে মাঝে মাঝে উঁকি দিচ্ছে। এখন তো আর সকালে উঠে বাড়ির কাজকর্ম নেই, তাই নিজে সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখুন, গল্প করতে করতে পাঁশকুড়া পৌঁছেই গেলাম। তো পাঁশকুড়া স্টেশনে যখন ট্রেনটা থামে, তারপরে যে আমাদের কি আনন্দ হয় সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। পাঁশকুড়ার থেকে প্রায় এখনও 1 ঘন্টা 15 মিনিটের মতো লাগবে সাঁতরাগাছি স্টেশন, আমি যেখানে নামবো সেখানে পৌঁছাতে। তো এইদিকে ছেলে উঠে পড়েছে, আর মাসিমা তো সঙ্গেই আছেন, আপনারা জানেন। তাই ভাবলাম চা এক কাপ খেয়ে নেওয়া যাক। আর এই যে সকাল সকাল ট্রেন থেকে চা নিয়েছি। চাটা খুব একটা ভালো ছিল না, আপনারা অনেকেই হয়তো জানেন ট্রেনের চা খুব একটা ভালো হয় না, তাও যেখানে যেমন সেখানে সেই রকম তো করতেই হবে। এখন আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ট্রেনের দরজার সামনে চলে এসেছি। আর চলন্ত ট্রেন থেকে দুই দিকের এই সকালের মিষ্টি প্রাকৃতিক পরিবেশ দেখতে কী যে ভালো লাগছিল সে আপনাদের বলে বোঝাতে পারবো না। দুই দিকে যতদূর চোখ যায় শুধুমাত্র ওই ধানের ক্ষেত, আর ধানের ক্ষেতগুলো কেউ যেন সমান মাপে ওপর থেকে কেটে রেখেছে বা গুছিয়ে রেখেছে।
দুষ্টু দেশে এসেই গেলাম। হ্যাঁ,
এই যে ট্রেনে এইসব ছোলা ভাজা মটর ভাজা সামনে আসবে তো।
গীতাঞ্জলি হলে বেশি দেখা যায়।
হাই খোল বাবু। এই হিরো, দেশে যাবি? চল রিটার্ন করি, চল আর যেতে হবে না, চল রিটার্ন, চল ব্যাক। গেছিলে তোমরা?
এসে গেছি অনেক আগে, গাড়ির নম্বরের সাথে মিলে নি।
না না, নাম্বার অনেক সময় প্লেট গলতি দেয়।
তারপরে 4 নম্বর বাড়ি আবার কি, আবার এ বাবু বলছে এটা নয় তাহলে আবার পালিয়ে যাচ্ছে, আবার বলছি 4 নম্বর বগিতে বলছি না দেখো
বাবু ধরো টেনেই নাও বাবা। হ্যাঁ আগিয়ে গেছে ওই সেই এর সঙ্গে। আমি টেনে নিই বাবা, এইটা হালকা আছে, তুমি এটা ধরো, আমি তাড়াতাড়ি টেনে নেবো।
টানাটা এর আসলে ধরার
হ্যাঁ ওটা পারবে না, তুমি এটা ধরো, দাও এটা আমায় দিয়ে দাও।
এটার একটু অসুবিধাটা হচ্ছে।
শেষমেশ সাঁতরাগাছিতে নেমেই পড়েছি। আর এখন এখানে একজন ভাই আর আমার বাবা আমাদের স্টেশন থেকে নিতে এসেছে।
মানে সেদিকে আমাদের এত কষ্ট হয় না, তাই না মাসিমা? এক তো স্টেশনের সামনেই, আর ওভারব্রিজের নিচে নেমেই লোকাল। দুষ্টু রোগ, দুষ্টু রোগ। দিদুনের পেটি হোক না, উপরে রাখবি দিদুনের পেটিটা। হ্যাঁ হ্যাঁ থাক, রুকো, তাও কম পড়ে যায়।
হ্যাঁ, তবে
হুম,
কাজ করে
কেন দিদি আসছে বলে কি ঘর গুছিয়েছে নাকি ঘুরিয়ে?
সে একাই। আরে খেয়ে নিয়ে দুপুরবেলা চান কর খা, হ্যাঁ চানও করলো নি, হ্যাঁ খেতে বলছি বলে খেতে
হুম, আচ্ছা, স্নান না করে খেয়ে নিল।
হ্যাঁ
তাহলে তো মিষ্টুর জন্য একটা বড় কিছু প্রাপ্য রয়ে গেল।
না, তুই
আচ্ছা, খেয়ে উঠে আবার শুরু হয়েছে।
মানে সন্ধ্যে হয়ে গেছে, ছেড়ে দে, সন্ধ্যে দেখালো, দেখিয়ে আমি ছেড়ে দে, কালকের করবি আর সে আবার।
হুম হুম
হ্যাঁ
চলুন এখন বাড়ি যাওয়া যাক। আজকে ভীষণই একটা ভালো দিনে আমরা গ্রামের বাড়িতে পৌঁছে গেলাম। আজ হচ্ছে পয়লা বৈশাখ।
হুম, চলুন তাহলে আসছি।
ভালো থাকো। হ্যাঁ রামায়ণ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলুন।
হ্যাঁ।
বন্ধ করো, ভালো।
বাবা, হুম, চলুন মাসিমা, আসলাম, বাই। হুম,
এই জায়গাটা আপনারা কি চিনতে পারছেন? অনেকেই হয়তো চেনেন, অনেকে চেনেন না। এটি হচ্ছে একটি বেশ বিখ্যাত জায়গা, 58 গেট। এখন নূতন 58 গেটে মিনি জু তৈরি হয়েছে হাওড়া জেলার। আমার এখনও আসা হয়ে ওঠেনি, পরে বাচ্চাদের নিয়ে আসব। আর ওই যে বললাম, যেহেতু পয়লা বৈশাখ আর আগে আমি যাওয়ার পথে বাপ বাড়ি আসবো, তাই জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। এখন আমি বাপ বাড়ির একেবারে সামনেই চলে এসেছি। আজ থেকে শুরু হলো আমার গ্রামের জীবনযাত্রা। আর গ্রাম্য জীবন আমি কিভাবে উপভোগ করি তা আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
গাছে যে পেঁপে পেকে আছে বাবা।
পাড়াও আছে।
আরে মিষ্টু কোথায় রে? না ওই পুকুরের ওইখানে, এই দিক থেকে ওই দিক থেকে লাউ ডাক কুমড়ো ডাক সব ঝুলছে।
আজকের ইয়ে হবে না,
ওরে বাবা রে, তুমি কি করেছো মা?
হয়ে গেছে আমার, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। না না না, ছেপি নেই, সত্যি সত্যি ছেপি নেই। তুমি ওরে বাবালে কত বড় হয়ে গেছে। যে জেম্মা কই, জেম্মা কই বাবু? হ্যাঁ কি দিতে গেল? ঘুরতে গেল জেম্মা। আর টুবাই ভাই কোথায় গেল? হায়,
ওই কোন মাথায় গিয়েছে।
কোন মাথায় গেছে? এই গাছের গোড়ায় বেল পড়ে আছে তো মনে হয়। দিদুনকে প্রণাম করেছিস? শুভ নববর্ষ বলেছিস?
ভাই দাঁত কি করে ভেঙে গেল? বল দিয়ে
বল খেলে দাঁত।
মামার মতো নিশা নিয়ে
আমাকে আগে সাদা জল। আচ্ছা এটা কি, এটাও শরবত? আচ্ছা ঠিক আছে না। আর সোনু দাদা কোথায়? সোনু দাদাকে দাও।
সোনু দাদাকে দাও, দাদুকে দাও, সবাইকে দাও দিয়ে।
এইদিকে আমার মায়ের কাণ্ড কারখানা দেখুন। তবে অবশ্য ভাইও আমায় ফোন করে অনেকবার বলেছিল, আমি না বলেছিলাম যে এতটা সকাল সকাল খাওয়া দাওয়া করব না। বাড়ির মেয়ে পয়লা বৈশাখের দিন না খেয়ে রাস্তার থেকে দেখা করে চলে যাবে, ওনারা সেটা শুনল না। ভোর ভোর এখন 9টা 9:30টার মতো বাজে, 5 তরকারি ভাত আমার মা রান্না করে নিয়েছে।
সাইকেল রাখ দিদা, মা ধরো একবার এটা।
এলো তো এক্ষুনি
দুষ্টু দুষ্টু সাইকেল রাখ। হ্যাঁ দিদা ভালো আছো?
বোম্বে থেকে এলো।
হাই থাক রে দিদি ভাই, ভালো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
না রে দিদি ভাই, আমি ভালো না।
কেন কেন?
হাই।
ওই মোটামুটি 30 মিনিটের মধ্যে বাপের বাড়ি এসে শরবত আর টিফিনের মতো এক মুঠো করে ভাত খেয়ে নিয়েছি। এখন বাড়ি ফিরবো। আমার ছোট ছেলে কিছুতেই বাড়ি যেতে চাইছে না, ও এসেই সাইকেল চালাতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমাদের মিষ্টু, ওর কাল থেকে এক্সাম, কিন্তু ও এক্সাম না দিয়ে ও বলছে আমাদের সঙ্গে আমাদের বাড়ি যাবে।
বাই দিদা, আসছি। চলো। ও কতক্ষণের ব্রেক হলো ভাই? 1 ঘন্টা। 10টায় ঢুকেছিলাম না?
চলুন এখন নিজের বাড়ি ফেরা যাক। ওখানেও অধীর আগ্রহে আমার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই তার দুই নাতির জন্য অপেক্ষা করছেন।
শোন, এখন সাইকেল না, এখন সাইকেল না বেটু, আমার কথা শোন, এখন জল টল খা, এখন সাইকেল না দুষ্টু।
দাও না তুমি।
আরে সাইকেলে কিচ্ছু নেই, সাইকেলটা সারাতে হবে তো।
চেন হচ্ছে আমি কেড়ে নি।
চেন না, যাই হোক, এটা টাওয়ার
ও ইয়ে হয়ে যাবে না।
টিউব সব খারাপ হয়ে গেছে বেটু, এখন সাইকেল না বাবা, দুষ্টু এখন সাইকেল না রে। হাই দেখ আকাশ দাদা। বাবু ঠাম্মিকে দাদুকে ডাক,
দাদু থামা
এখানে এসো
বিবাসকে
দাদু।
আসছে, বিবাসকে রাখবো সামনে মধ্যে।
প্রণাম করেছিলি দাদুকে? তাহলে দাদু চিনতে পারছে না,
চিনতে পারছে না, আবার ভুলে গেল।
চিনতে পারছে না, আবার ভুলে গেল। বাবু বিল্লিতে হাত দিস না, চল স্নান করে নে, তুই স্নান করে নে।
ভাই গেলে ঘরে
ভাই তো চলে গেল বৌদিদের সঙ্গে পুকুরে স্নান করতে।
কোন
ওখানে জামা প্যান্টটা আছে,
ওইটাই বলবি।
ওই তো জেম্মা দেখিয়ে দিচ্ছে, জেম্মা এখন আমার চেয়ে বেশি জানে। ধূপ জ্বালা।
মাছিস কই?
তুই তো ম্যাচিস রাখলি। হ্যাঁ, ওরে তুই তো এক্ষুনি খুলে গেলি কোথায়? দেখ ওইখানে, ওইদিকে যা।
আমার বেটা কবে আসবে?
বাবা বলছে ছেলে আসবে, সে তার খুব এমনি মে মাসের 20 তারিখে টিকিট আছে, কিন্তু তার আগে সে কাজ মিটিয়ে নিতে পারলে বলেছে তার আগেই ছেলে আসবে। তারও আর একা একা ভালো লাগে।
ভালো লাগবে না, ঠিক আছে। ওইটা কি ওইটা কোন আলু বাবু? না ওইটা দাও তো।
তুই কোন ম্যাচিসটা নিয়ে আসলি?
হ্যাঁ ওইটা।
কি পাগল,
সেইটা সেদিকে দে, তুলে দে, সব করে দে। সেইটা দাও।
আর এইদিকে এই দিদি বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখেছিল, এমনকি খাওয়ার জল পর্যন্ত তুলে রেখেছে। বড় ছেলের স্নান হয়ে গেছে। ওই দিদি বলছে যে বাবু আয়, আমি তোকে দেখিয়ে দিই, তুই ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে দে।
জাল না। হ্যাঁ, নূতন জামা পরবি এখন, ঘামে না স্নান করে নিবি। যেটা পরেছিলে এখন ওটাই পরো। আচ্ছা, তুমি যেটা পরেছো আগে ওটা পরো, জামাটা পরো।
আর বাড়িতে এইদিকে বাড়ির মা হালকা ঝোল ভাত রান্না করেই রেখেছিলেন। এখন খাওয়া দাওয়া সেরে ট্রেনের ঘুম। তারপরে বিকালে যেহেতু আমার শ্বশুর মশাইরা দুই ভাই, আমার শ্বশুর মশাই ছোট আর ও বাড়িতে বড় জেঠু, এখন বড় জেঠুর বাড়ি যাব। তো চলুন এই সঙ্গে আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী বছরের দিনগুলো অনেক ভালো কাটুক।